ধন্যবাদ সবাইকে। পৃথিবীর যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। দুইবার ধন্যবাদ দিলাম কিন্তু আজকে, কেন জানেন? আপনাদের অগাধ ভালোবাসার কারণে। আপনারা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেরেছেন, বিগত বহুদিন যাবতেই আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার দর্শক বন্ধু অনেকেই বলেছেন যে গুরুজি, যন্ত্রম, মন্ত্র, তন্ত্র এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকেন, তো আমাদের একটু জিনিস তো বুঝিয়ে দেওয়া প্রয়োজন। কি সব কাজের কার্য, যে কাজগুলি সর্বকার্য, এই সর্বকার্য কি একই সাথে একই টাইমে হয়? না, একই টাইমে একই দিনে সব কাজ একই দিনে অবশ্যই হয়, কিন্তু একই টাইমে হয় না। টাইমের ভাগ আছে আলাদা আলাদা। সংক্ষিপ্ত আকারে ভিডিও হয়, যার কারণে সব কিছু ভিডিওতে বুঝিয়ে বলা যায় না, সম্ভব হয়ে ওঠে না। সেদিকে লক্ষ্য করে আজকে একটু আলোচনা করব, আপনারা কোন সময় কোন কোন টাইমে কাজ করলে আপনাদের কাজগুলি পূর্ণতার সাথে সফলতা লাভ করতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, নতুন কবিরাজ বা কবিরাজি শিক্ষা যা কিছু নতুন যারা আছেন তাদের কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এই আলোচনাটি। অনেক কবিরাজই জানেন না এই বিষয়গুলি, সে বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। কথাগুলো শুনে আপনি এই নিয়মে কাজ করলেই আপনার কাজে আপনি ব্যর্থ হবেন না, আপনি অবাধ্যভাবে আপনি পরিচিত হবেন, আপনার কাজগুলি বুলেটের মতো কাজ করবে। তো বন্ধুরা, সেই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলবো। আমার এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্যাসন, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। পাওয়ারফুল সাধনাগুলো দিয়ে থাকি, জিন সাধনা, ভূত প্রেত সাধনা, কালী সাধনা, পরি সাধনা ইত্যাদি ইত্যাদি সব ধরনের সাধনা আমি আপনাদেরকে দিয়ে থাকি বিনে পয়সায়। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে প্রথম ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এবার মূল আলোচনায় চলে যাই। তো সর্বপ্রথম যেটি আলোচনার প্রধান, আপনি একটি যন্ত্রম দিয়ে কাজ করতে চাইছেন, এমনকি একটি মন্ত্র দিয়ে কাজ করতে চাইছেন।
তো যেটা হোক না কেন, যন্ত্র অথবা মন্ত্র যেটাই হোক না কেন, এখন আসেন আপনি কোন দিন কাজ করবেন। তো সর্বপ্রথম দিনের বিষয়টা আমরা আলোচনা করি। দিন আপনি দেখা গেছে অনেক অনেক তান্ত্রিক অনেক অনেক ভাষা ব্যবহার করেন, তো ঠিক আছে, নির্দিষ্ট কিছু ভাষাও তারা ব্যবহার করেন, নির্দিষ্ট কিছু টাইমও ব্যবহার আছে, বিধিবিধান দেওয়া তো আছেই। আর বিশেষ করে আমরা তন্ত্রক্রিয়ার জন্য যে দিনটা বেছে নেই সেটা হলো শনিবার অথবা মঙ্গলবার, তাই না? তো আমি আপনাকে শনিবার মঙ্গলবারের কথাগুলি আগে বলবো। তো দেখা গেছে শনিবার মঙ্গলবার যে আমরা কার্যক্রমগুলি করি থাকি, এখন শনিবার যদি কাজ করি মনে করেন, শনিবার কি সারাদিনই কাজ হয় বলুন তো? হয় না। অনেকে শনিবার ঘুম থেকে উঠে কাজ, বিভিন্ন ধরনের কাজই করেন। কেউ বিচ্ছেদ কাজ করেন, কেউ বশীকরণ কাজ করেন, কেউ উচ্চটান কাজ করেন, কেউ মারণ কাজ করেন। শনিবার করেন এই কাজগুলি, হ্যাঁ করতে পারে। এখন সকালবেলা আপনি যেমন দিনের বিষয় হিসাবটা কিন্তু বললাম আমি, শনিবার যেমন ভোর হয়েছে আজকে শনিবার, তো এই ভোর বেলা আপনি ঘুম থেকে উঠে কোন কাজটি করলে আপনার সফলতা আসবে? আপনি দেখেন সূর্য ওঠা থেকে শুরু করে, সূর্য ওঠা থেকে শুরু করে, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে কালে শুনবেন কিন্তু গুরুত্বপূর্ণ কথা। সূর্য ওঠা থেকে শুরু করে সকাল সর্বোচ্চ 8টা, এই যে সময়টা, এই সময়ের মাঝে আপনার বশীকরণ কাজ দ্রুত হয়, বশীকরণ কাজের রেজাল্ট ভালো আসে, বশীকরণ কাজে অবাধ্য হয় মানুষ। এই সময়টা কাজ করতে পারলে বশীকরণ কাজ অতি উত্তম। এবার গুরুজি, এর পরের সময়টা শনিবার সকাল 8টার পরে যে সময়টা পরিবর্তন হচ্ছে, 8টার পরে যে সময়টা হচ্ছে, যে সেই সময়টা আপনি একটি গ্রহর কিন্তু এই নক্ষত্র কিন্তু পরিবর্তন হয়, এটা কিন্তু আমার কাল্পনিক কোনো কথা না, বাস্তবিত কথা। সময় পরিবর্তন হয়, নক্ষত্র সময় পরিবর্তন হয়, ঠিক আছে। তো দেখা গেছে কি আমরা এই 8টার থেকে শুরু করে আবার 1টা, 8টার থেকে 1টা, এই যে টাইমটা, এর ভিতরে একটি সময় রয়ে গেছে। 8টার থেকে 10টা আর একটি টাইম আছে। যারা 8টার সকাল ভোরবেলা থেকে 8টা অবধি যে কাজটা করতে পারেননি, তারা 8টার থেকে 10টা টাইমটা ধরে নেবেন। তবে একটা কথা বলবেন, এই টাইমটা কিন্তু কাজ সফলতা হয়, কিন্তু সকালে যেটা হয় সেটার মতো গুরুত্বপূর্ণ না, একটু হালকা হয়। এবং এই 10টার থেকে শুরু করে 1টা, এই যে এটা, এই যে একটা সময় আছে, এই সময়টা কি কাজ করবেন আপনি? এই সময়টা দেখা গেছে ভূত প্রেত ইত্যাদি ইত্যাদি যে তাবিজ কবজগুলি হয়, যন্ত্র হোক বা মন্ত্র দিয়ে হোক, সেগুলি আপনি করতে পারেন। তবে এই ভূত প্রেত বিষয়ে যে কাজগুলি করবেন, সেই কাজগুলি করার একটি দিক অবশ্যই কিন্তু আছে, আর বশীকরণের কাজেরও একটি দিক কিন্তু আছে। তো বশীকরণ কাজ আপনি যখন ভোরবেলা করবেন, অবশ্যই পূর্ব দিকে মুখ করে কাজ করতে হবে, ঠিক আছে? আর যখন আপনি এই ভূত প্রেতের কাজগুলি করবেন, অবশ্যই কিন্তু দক্ষিণ দিকে মুখ করে আপনার কাজগুলি করতে হবে। মনে রাখবেন, কেউ বলে না এই ধরনের কথা, কেউ বলবেন আপনাদেরকে, ঠিক আছে? তো যে কথা বলছিলাম আশা করি বুঝতে পেরেছেন। একটু একটু করে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরপরে যে একটিটা সময় থাকে, দুপুর 1টা থেকে শুরু করে দুপুর 12টার সময়টা অতিক্রম করে ফেলেন, একটা থেকে শুরু করে 2টা, 1 ঘন্টা আপনি যদি কোনো বিচ্ছেদ কাজ করেন, কোনো বিচ্ছেদ বা উচ্চটান কাজ করেন, সেই উচ্চটান কাজগুলি আপনি এই দুপুর 1টা থেকে 2টো এর ভিতরে কাজটি করতে হবে, এই 1 ঘন্টা সময়ের ভিতরে। এই কাজটি করার জন্য একটি দিক আছে, প্রত্যেকটা কাজেরই একটি দিক হয়। একটি কাজ করবেন, অবশ্যই উত্তর দিকে মুখ করে কাজ করবেন, ঠিক আছে? এরপরে একটা সময়, যে সময়টা হলো আপনার এই 2টার থেকে শুরু করে 3টে 4টে যে সময়টা হয়, এই সময়টায় কিছু সম্মোহন কাজ আছে, সেই সম্মোহন কাজগুলি আপনারা করতে পারেন। সম্মোহন কাজগুলি অবশ্যই আপনারা করতে পারেন, পূর্ব এবং উত্তর দিকে যেদিকে মুখ করে করেন। আবার কিছু কাজ আছে দেখবেন, এক একটা বিধান তো এক এক মতে হয়, ইসলামিক বিধান মতে যে কাজগুলি হয় মুসলিম মতে, আর বিশেষ করে তারা যে কাজগুলি করেন তারা কিন্তু পশ্চিম দিকে মুখ করে কাজগুলি করেন। অনেক কাজেই সব কাজ তারা পশ্চিম দিকে মুখ করে করেন। আসলে কি পশ্চিম দিকে মুখ করে সব কাজ করলে কাজ কিন্তু হয় না। এই জন্য দিক নির্দেশনার বিষয়টা আপনাদেরকে আমি বললাম। কিছু কাজ আছে যেগুলি উল্লেখ করা থাকে পশ্চিম দিকে মুখ করে করার কথা, সেটা বলে থাকে ভিডিওতে, সেটা পশ্চিম দিকে মুখ করে করবেন, কিছু কাজ হয়। এখন আসেন যে সময়টা এই আমি চাইছি আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসেন পরের সময়টা, একটা সময় হয় যে 4টা বাজে, 4টার সময়টা, 4টা থেকে সন্ধ্যা অবধি যে সময়টা, সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়টা আপনি আবার বশীকরণ কাজ করতে পারেন, আপনি সম্মোহন কাজ করতে পারেন। এই মুহূর্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই মুহূর্তটাই কিন্তু অনেকে বিচ্ছেদ কাজও করতে পারেন, ঠিক আছে? বিচ্ছেদ কাজ, এমনকি ভয়ঙ্কর কিছু কাজ আছে, বানবিদ্যার কাজও কিন্তু এই টাইমে অনেকে করেন। এই সময়টা এত গুরুত্বপূর্ণ সময়, 4টা থেকে শুরু করে, যেমন একটা আসর টাইম না, আসর যে আজান হয়, মানে সন্ধ্যার আজানের আগে যে আজানটা হয়, এই সন্ধ্যার আজানের আগে যে আজানটা হয়, সেই আজান থেকে শুরু করে সন্ধ্যার আজান, এই সময়টা যে মাঝখানে যে সময়টা, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু। তবে এই সময়টা যে কাজগুলি আপনারা করবেন, সে কাজগুলি পশ্চিম দিকে মুখ করে করবেন, ঠিক আছে? তো এই পাইলেন একটা হিসাব শনিবারের। ভিডিও কিন্তু অনেক বড় হতে যাচ্ছে, একটু লং হবে, কথাগুলো শুনবেন। এবার আমি সংক্ষিপ্ত আগে শেষ করব। মঙ্গলবারের হিসাবে আসেন। মঙ্গলবারেরও একটাই নিয়ম, ওই একই টাইম বলেছি, কিন্তু হিসাবগুলি বুঝতে পারলেন। এবার অন্য অন্য দিনের হিসাবে আসেন। বশীকরণ কাজগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চালান ক্রিয়ার মধ্যে যে বশীকরণগুলি করা হয়, সেই চালান ক্রিয়াগুলি কখন কিবার করা হয়, বিশেষ করে চালান ক্রিয়া করে বশীকরণ কাজগুলি রবিবার কিন্তু করা হয় বা সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন রবিবার। এখন বলতে পারেন, গুরুজি তন্ত্রমন্ত্র জপ করা তো রবিবার আপনার নিষেধ করেছেন, অনেকেই বলে রবিবার তন্ত্রমন্ত্র জপ করবেন না। তন্ত্রমন্ত্র কেন জপ করা হয় না রবিবার জানেন? তন্ত্রমন্ত্র রবিবার দিন এই জন্যই জপ করা হয় না, এই তন্ত্রমন্ত্র উৎপত্তি হলো রবিবার। এখানে সাধুগুরু মুনি ঋষি যারা আছেন প্রত্যেকেই দিনটাকে মেনে চলেন, তো সেজন্যই এদিন জপ করা নিষেধ। কিন্তু আপনার যদি যে কাজ করা যায়, যে কাজগুলি উল্লেখ আছে সে কাজগুলি আপনি একদিন করতে পারেন। যদি উল্লেখ নাই সেই দিন সব কাজ আপনি করতে পারেন না, ঠিক আছে? বশীকরণ কাজ রবিবার করা যায়। তো এরপরে আরও কিছু কাজ আছে, যেমন অমাবস্যা পূর্ণিমা যদি আসে, সেই অমাবস্যা পূর্ণিমায় আপনি মানে কে কাজ করতে পারেন, দেধারসে, কোনো টাইম নেই। অমাবস্যা চলাকালীন সময় কাজ করবেন, কোনো টাইম নেই, কোনো মুহূর্ত নেই। যখন অমাবস্যা চলছে কাজ করেন, তবে দিক আছে, ওই যে বললাম দিক কিন্তু আছে, টাইম নেই কিন্তু দিক আছে, দিকের হিসাবটা রাখবেন।
পূর্ণিমা চলাকালীন সময় যে কাজ করবেন করেন, দিকের হিসাব নাই, টাইম নেই, কিন্তু দিকের হিসাব আছে, এটা মনে রাখবেন। গ্রহণ চলাকালীন সময় কাজ করবেন করেন, টাইম নেই, দিকের হিসাব কিন্তু আছে, মেনে চলতে হবে কিন্তু, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি আপনারা একটু গুরুত্ব দিয়ে মানেন, এই জিনিসগুলা গুরুত্ব দিয়ে মেনে যদি আপনারা কাজ করেন, আপনাদের কাজ কিন্তু পয়েন্ট টু পয়েন্ট হতেই হবে। এখন আর একটা কথা আসে, গুরুজি 100 কাজ করলে কি 100% হয়? না, এটা ভুল। কাজ আমি যখন করি, আমরা তান্ত্রিক, বড় বড় তান্ত্রিক কবিরাজ যারা আছেন তারাও কাজ করেন, 100% 100 কাজ করলে 100 কাজ হয় না। 100 কাজ করলে 100 কাজে হবে এটা কোনো গ্যারান্টি নেই। 100 কাজ করলে হয়তো এর মধ্যে আপনার কিছু মিস হবে, কিছু মিস্টেক হবে। কেন? কিছু ভুল ভ্রান্তির কারণে, কিছু অনিয়মের কারণে, কিছু ব্যবহার অনিয়মের কারণে, কিছু ব্যবহার প্রয়োগ, যে যাদের আপনি একটা জিনিস কাজ করলেন, কাজ করে জিনিসটা দিলেন যে জিনিসটা এভাবে তুমি ব্যবহার করো, সেই নিয়মে পারলো না, সেই কারণে, হ্যাঁ, এই যে বিষয় কারণে, এই বিভিন্ন কিছু টুকিটাকি বিষয়ের কারণে 100% কাজ কিন্তু আসে না, ফল পাওয়া যায় না। তবে যে কাজগুলি বাকি থাকে সে কাজগুলি যদি দেখা গেছে আপনি নক্ষত্র গ্রহর যে কতগুলো হিসেব আছে তার সাথে মিলিয়ে, রাশির সাথে মিলিয়ে সে কাজগুলি পরবর্তী টাইমে আবার যদি করার চেষ্টা করেন, কাজগুলি কিন্তু সফলতা হয়। হয় না সেটা না, হয়। ওই যে বললাম, একটা কাজ যদি একবার আপনি করবেন, চেষ্টা করবেন, না হলে দুবার, দুবার না হলে তিনবার চেষ্টা করবেন আপনি, হবে কাজ। বিশ্বাসের সাথে আপনি চেষ্টা করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি একদিন কাজ করেন তাহলে হচ্ছে না, তো আপনার দ্বারা হবে না, বাদ দিয়ে দিলেন। এইভাবে যদি হচ্ছে না তো এইভাবে হিসাব করে কাজ করলে সবার কাজ করার সাথে সাথে হয়ে যেত। ওই যে বললাম, প্রত্যেকটা ঘরে ঘরে তান্ত্রিক থাকতো, কারো কাছে কেউ দীক্ষা নিত না, সবাই গুরু হয়ে যেত, কেউ শিষ্যা হতো না, তাই না? তো এজন্যই শিষ্য হওয়ার প্রয়োজন গুরুর কাছে, কারণ গুরু যে বিষয়গুলি জানে শিষ্যা তা জানে না। অনেক সময় অনেক শিষ্যা অনেক কিছু কথাবার্তা জানে, চলার কারণে, বিভিন্ন সাধুর সঙ্গে চলার কারণে অনেক কিছু শিখেছে, নিয়মকানুন জেনেছে, কিন্তু গুরু ছাড়া সেটা গ্রহণযোগ্য না। গুরু হলো সর্বমূল। আপনারা যারা কবিরাজি কাজ করতে চাইছেন, বড় ধরনের কাজকর্ম করবেন, অবশ্যই একজন গুরুর কাছে দীক্ষিত হবেন। গুরুর কাছে দীক্ষিত হলে কি হয় জানেন? আপনি একটি কাজ করতেছেন, যে কাজগুলির কথা আমি বললাম, যে কাজগুলি আপনি করতেছেন, আপনার একটি বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। প্রত্যেকটা কাজের একটা মক্কেল আছে। তো কাজগুলি করতে বসলে অবশ্যই দেহবন্ধন করে প্রত্যেকটা কাজে বসবেন, দেহবন্ধন করবেন, আসন বন্ধ করবেন, কাজে বসবেন।
আবার এক একটা কাজ এক এক জায়গায় নিয়ম আছে, কিছু কাজ নদীর পাড়ে হয়, কিছু কাজ ফাঁকা মাঠে হয়, যেগুলো যে নিয়মে যেখানে বলা থাকে সেখানে বইয়ে কাজ করতে হয়। তবে আসন সব জায়গায় যেখানে আপনি যাবেন ওখানে আসন পাবেন, ওই আসনটাকে বন্ধ করবেন। আবার দেহটাকে বন্ধ করে বাসা থেকে যাবেন বা বাড়ি থেকে যাবেন, ঠিক আছে, যাতে কোনো বিপদের আশঙ্কা আপনার না হয়, ঠিক আছে। এটাকে তো সব সময় অহরহ মনে রাখবেন। তো এখন গুরু যদি থাকে কি হয়? গুরু থাকলে বিপদের আশঙ্কাটা কম থাকে, বিপদের ভয়টা কম থাকে। আপনার দেহবন্ধনে কোথাও ভুল হয়েছে কিন্তু আপনার ভয় নেই, কারণ পিছনে আপনার গুরু আছে। আপনাকে কোনো অপদেবতা, কোনো অশরীক আত্মা যদি আঘাত করতে চায়, আপনার গায়ে হাত তুলতে চায়, সে পারবে না। কেন পারবে না? আপনার গুরু আছে পিছনে। গুরু শক্তি সবার ঊর্ধ্বে। ওই যে কথা, একটি প্রবাদ বাক্য সাধুগুরু মনীষী যে না বলছে না, মন্ত্র মহামন্ত্র কি বলছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই যে কথাটি বলছে, কে? গুরু ব্রহ্মা। গুরু কে? বিষ্ণু। গুরু কে? গুরু দেব মহেশ্বর, যিনি দেবের দেব সেও গুরু। তাহলে এরা যদি আপনার গুরু হয়, এই যে গুরুত্বগুলা, এই যে জ্ঞানের শক্তিগুলি যদি আপনার ভিতরে কাজ করে, পৃথিবীর কোনো অশরীক আত্মা নাই, পৃথিবীতে কোনো সৃষ্টির কোনো শক্তি নাই আপনাকে আঘাত করতে পারে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস থাকলে কাজ পাবেন, বিশ্বাস নাই কাজ পাবেন না। তো বন্ধুরা, কথা তো বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কথা বললেও কথা কোনো শেষ নেই। আমি আপনাদেরকে কিন্তু এই যে উদ্দেশ্য নিয়ে আসলাম, এতটুকু কি ভিডিও দেবো বলুন তো? ভিডিও তো অনেক সময় হয়ে গেল, তো আপনাদের বোন ধৈর্য হারা হয়ে গেছেন, গুরুজি কি বলে, এত কথা শোনার সময় কই, তো অনেকের কথা শোনার সময় নেই। তো তারপরও এই যে দুটি কিছু কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, অনেকে জানতে চেয়েছেন এই জন্য। কলমের দু একটা হিসাব বলি। বশীকরণ কাজ করতে গেলে একটি কলমের নির্ধারিত নামকরণ করা হয়। এখন আমরা বশীকরণ কাজ করি, মনে করেন যে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনাদের সুবিধাতে দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন আমার হাতে চারটা পেন আছে। চারটা পেন কিন্তু এক না। আপনারা কি মনে করেন চারটা পেন কি এক? মানে চারটা কলম, চারটা কলম কি এক? চারটা কলম কিন্তু এক না। তো এখন আপনারা চারটা কলম দেখছেন এখানে, এটা হলো মার্কার পেন, এটাকে বলা হয় মার্কার পেন। এটা হলো শীষ পেন, কালো রঙের কালি এটার ভিতরে কালো। আর এটাও শীষ পেন, লাল রঙের কালি এটার ভিতরে লাল।
আর এটা হলো ওয়েনসেন। ওয়েনসেন কলম অনেকেই নাম শুনেছেন, দেখেননি, আবার অনেকের কাছে আছে। এই ওয়েনসেন কলমের কাজ, এটার ভিতরে মেশকো জাফরান কালি এটার ভিতরে ভরে তারপরে এটা দিয়ে তাবিজ লেখা হয় এটা দিয়ে। তো এখন এই যে চারটা কলম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, মার্কার পেন, কালো রঙের কালি শীষ পেন, লাল রঙের কালি শীষ পেন, ওয়েনসেন। এর চেয়ে শক্তিশালী একটি কলম আছে, এই চারটা কলমের চেয়েও শক্তিশালী একটি কলম আছে, সেটা কি জানেন তো? এই যে দেখুন, এই কলমটা হলো এই চারটা কলমের চেয়ে শক্তিশালী। এটা কি? আপনারা কি বলবেন যে গুরুজি এটা কি, তাই না? এটা একটি গাছের ডাল, একটি গাছের ডাল এটা। এই গাছের ডাল এই চারটা কলমের চেয়েও দ্বিগুণ শক্তি এটির। তো কি গাছের ডাল এটি, সেটা বলছি। কিন্তু তার আগে বলবো, তাবিজ কবজ লিখতে বন অনেকেই চ্যানেলের ভিতরে বলেন মার্কার পেন দিয়ে কাজ করেন, মার্কার পেন কিনে কাজ করা শুরু করে দেন। আবার অনেকেই বলেন কালাকালি দিয়ে কাজ করেন, একটা 5 টাকা দামের এই শীষ কলম এনে আপনারা কাজ করেন, কাজ হবে না। আবার অনেকে লাল কালি দিয়ে কাজ করতে বলেন, লাল কালি কল দিয়ে কাজ করেন, লাল কালির এই যে একটা 5 টাকা দামের শীষ কলম এনে আপনারা লাল কালি দিয়ে কাজ করেন, কাজ হবে না। আবার যারা একটু মোটামুটি একটি বেশি একটু মোটামুটি জ্ঞানের অধিকারী আছে, যারা একটু ভালো ধরনের কাজকর্ম অভিজ্ঞতা আছে, তারা বাজার থেকে হয়তো খোঁজ করে এই একটি কলম ওয়েনসেন কলম কিনে তার ভিতরে মেশকো জাফরান কালি ভরে কাজ করেন, তাই না? তো কাজ হয় না? হয়। এই মেশকো জাফরান কালি দিয়ে লেখা কলমে কিছু কাজ হয়, কিছু কাজ হয় বললাম। আর এই যেগুলো আছে না, এগুলো দিয়ে কাজ করলে কাজে সফলতার আশা করা যায় না। কিন্তু এটা দিয়ে যদি কাজ করা হয় না, ওই যে বললাম, কাজে আপনি সাকসেস হবেনই। এটি একটি এরকম শক্তিশালী কলম যার ভিতরে কোনো কেমিক্যাল নেই, মানুষের কোনো হাত নেই এটার ভিতরে। এটা হলো কি জানেন? ডালিম গাছের ডাল, ডালিম গাছের ডাল। এই যে ডালিম গাছের ডালের এই কলমটি মাথা সরু করা, আপনি মেশকো জাফরান কালিতে এই ডালটি সুন্দরভাবে এরকম ডুবিয়ে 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 আপনি লিখবেন। তো সবচেয়ে পাওয়ারফুল সফলতা আসে ভোজ্যপত্রের উপরে যদি আপনি লিখতে পারেন।
ঠিক আছে, বেশি সফলতা আসে। সাদা কাগজে লিখলে সফলতা হয়, ভোজ্যপত্র সবাই পায় না, তাই সাদা কাগজে লেখেন, কিন্তু কম হয়। ভোজ্যপত্রে 1 নম্বর কবজ লেখার কাগজ যেটা, সেটার নাম হলো ভোজ্যপত্র। এই ভোজ পাতা দর্শকর্মা দোকানে চাইলেই পাওয়া যায়, অনেক দোকানে নাই, যেখানে আছে সেখান থেকে আপনি সংগ্রহ করবেন। তো এই কলম দিয়ে যদি ডুবিয়ে ডুবিয়ে মেশকো জাফরান কালি দিয়ে যদি আপনি ভোজ্যপত্রের উপরে যদি এই কাজ করতে পারেন, যে টাইমগুলো বললাম সেই time to time যদি কাজ করতে পারেন, কাজে কোনো মিস নেই। এই কলমটি হাতে নিয়ে আবার কলমটি জাগাতে হয়, এটারও হিসাব আছে। বললাম ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা মনে ধৈর্য সহকারে দেখবেন না। এই যে কলমটি বা এই কলমটি বা যে কোনো একটি কলম হাতে কাজ করে, যে কলম আছে আমার হাতে কাজ করবেন, আপনি এই কলমটা হাতে নিয়ে একটি কাজ করতে হয়, মন্ত্র পড়তে হয়। এই কলমটি হাতে নিয়ে যেমন কলম সব কিছু আপনি প্রস্তুত করেছেন, কলমটি হাতে নেবেন, লিখবেন এখন, তখন একটি মন্ত্র আছে কি, কলমটি হাতে নিয়ে অন্তত কমপক্ষে তিনবার বলবেন। কি বলবেন? ওম গণবাধ্যায় নমঃ, ওম গণবাধ্যায় নমঃ, ওম গণবাধ্যায় নমঃ, তিনবার বলবেন, একটা ফুঁক দেবেন। এরপরে আবার এক নিঃশ্বাসে তিনবার বলবেন, আবার বলবেন ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ বলে একটা ফু দেবেন। এই কলম কিন্তু লেখার জন্য প্রস্তুত, শক্তিশালী হয়ে গেল এই কলমটি, ঠিক আছে? এরপরে এই কলমটি দিয়ে লেখা শুরু করবেন। কিন্তু কাগজ, যখন কাগজে আপনি কলম দিয়ে লেখা শুরু করবেন কবজ বা মন্ত্র, আপনি কারো সাথে বাইরের ব্যাকগ্রাউন্ড কারো সাথে কথা বলবেন না, অকারণে কারো সাথে কোনো কথা বলবেন না, আপনি স্থান থেকে উঠবেন না, আপনার আসন থেকে উঠে আপনি অন্যদিকে আর যাবেন না। হাঁটাহাঁটি করে কাজ করলে কাজে সফলতা আসে না। কাজের ভিতরে আপনি কলম রেখে কারোর সাথে গল্প করতেছেন, কাজ হয় না। আপনি কাজ করতেছেন, কলম হাতে আছে, কারোর সাথে গল্প করতেছেন, কাজ হয় না। কাজের ভিতরে অন্য মনস্ক আপনার ভিতরে সৃষ্টি হচ্ছে, কাজ কিন্তু হবে না। আপনি কাজ করতেছেন, আপনার পাশে কেউ নাই, আপনার মনের ভিতরে অন্য একটা কিছু সৃষ্টি হয়ে গেছে, কাজ হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, তাহলে কাজ হবে না। আবার কাজের সময় আপনার মনোযোগই নাই, একবারে কাজে অমনোযোগী, আপনি এখন কাজ ভালো লাগতেছে না আমার, আপনি তারপরে ওই সময় কাজ করলে আপনার কাজ হবে না, কারণ আপনার আগ্রহই নেই। এরকম বুঝিয়ে কেউ আপনাদেরকে দিবে না, যতটুকু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি অত্যন্ত বড় হয়ে গেল, আপনাদের সুবিধার জন্য আমি মন্ত্রের সময়গুলি, নিয়মগুলি বলে দিলাম, কলম জাগানোর মন্ত্র, কলমগুলি চিনিয়ে দিলাম। আরও অনেক কিছু আছে, সব কিছু একভাবে দেওয়া সম্ভব না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পারবেন। এরপরও যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।